হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি অমিত শর্মা। এখন আজকে চলে এসেছি ভিন্ন একটি ব্লগে। আজকের ব্লগটি হতে যাচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব রথযাত্রা উপলক্ষে। তো আমি এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামে। চট্টগ্রামের এবছরের রথযাত্রার প্রোগ্রামটি কেমন হতে যাচ্ছে সেটি আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাতে যাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন আছি চট্টগ্রাম শহরের চেরাগী পাহাড় মোড়ে। চট্টগ্রামে যতগুলো মন্দির রয়েছে এবং সেই সকল মন্দির থেকে যত সব রথ বের হয়, সকল রথ এই চেরাগী পাহাড় মোড় দিয়ে যায়। আজকে এই রথের মাধ্যমে শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং শ্রী সুভদ্রা দেবী তার নিজ বাড়ি ছেড়ে যাবে মাসির বাড়িতে এবং সেখানে পনেরো দিন বিরাজ করার পরে তারা আবার নিজের বাড়িতে ফিরে আসবে, অর্থাৎ নিজ গৃহে ফিরে আসবে। এই মুহূর্তে চট্টগ্রামের চেরাগী পাহাড় মোড় দিয়ে যাচ্ছে গোলপাহাড় কালীবাড়ির শ্রী বলরাম দেবের রথ। রথের দড়িটি একবার স্পর্শ করার জন্য দেখুন লাখো মানুষের সমাগম হয়েছে এখানে। ভগবানের রথের দড়িটি একটিবার মাত্র ছোঁয়ার জন্য এখানে লাখ লাখ মানুষের সমাগম। এখন গিয়েছে বলরাম দেবের রথ, এরপর আসবে জগন্নাথ দেবের রথ। দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের রথ এসে গেছে এবং এখানে জগন্নাথ দেবের রথও দড়ি স্পর্শ করার জন্য হাজার হাজার মানুষের সমাগম। আসলে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান একটি বিশ্বাস, রথের দড়ি একটিবার মাত্র স্পর্শ করতে পারলেও সারা বছরের যত পাপ, যত গ্লানি সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। তাই রথের দড়ি একটিবার স্পর্শ করবার প্রত্যাশায় আজকে এখানে হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ একসাথে সমাগত হয়েছে। শুধু চট্টগ্রাম থেকেই নয়, অনেক দূর দূরান্ত থেকেও আজকে এখানে মানুষ ছুটে এসেছে তাদের নিজস্ব দল বা নিজস্ব সংগঠনকে জানান দেওয়ার জন্য। তারা ছুটে এসেছে একের পর এক রেলি নিয়ে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এসেছে, লাখো লাখো মানুষের সমাগম হয়েছে এখানে। একের পর এক সংগঠন বা দল ছুটে এসেছে তাদের নিজস্ব দল বা সংগঠনকে জানান দিতে। শুধু কোনো দল বা সংগঠনই নয়, অনেকে ছুটে আসছে তাদের সন্তানদের কৃষ্ণ বা রাধা সাজিয়ে আজকের রথযাত্রায় অংশ নেওয়ার জন্য। শহরের বিভিন্ন মন্দির এবং বিভিন্ন ধর্মশালা থেকে একের পর এক রথ যাচ্ছে এই চেরাগ পাহাড় মোড় দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন রথের দড়ি একটিবার মাত্র স্পর্শ করার জন্য লাখো লাখো মানুষ আজকে এই চেরাগী পাহাড় মোড়ে ভিড় জমিয়েছে। সো বন্ধুরা, আজকে ব্লগটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততদিন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিকে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় জগন্নাথ।